Bangladesh এ আবারও ঘুরে ফিরে আসতে যাচ্ছে প্রাগৈতিহাসিক ইসলামিক যুগের সেই আব্বাসীয় খিলাফতের পুনঃপ্রত্যাবর্তন। কিভাবে আসলো এবং কিভাবে এসে গেছে বা ভবিষ্যতে কি হতে যাচ্ছে এই বিষয়ে একটু বিস্তারিত আজকে তুলে ধরার চেষ্টা করব। আর এজন্য বেশ কিছুক্ষণ আপনাদের সাথে থাকতে হবে, হয়তো ভিডিওটা একটু লেন্থটা একটু বেশি হতে যাচ্ছে, একটু দীর্ঘায়িত হবে। তো আশা করছি সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আর এই বিষয়টা একটু শুনলে অবশ্যই পরিষ্কার হয়ে যাবেন। তো Bangladesh এ পুনরায় সেই ৭৫০ খ্রিস্টাব্দের উমাইয়া এবং আব্বাসীয় খিলাফতের নাম হয়তো অনেকেই শুনেছেন। সেই আব্বাসীয় এবং উমাইয়া খিলাফতের যুগ এসে গেছে। কিভাবে এসে গেছে এবং যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেই কর্মকাণ্ডগুলো আব্বাসীয় যুগের কর্মকাণ্ডের সাথে একদম হুবহু মিলে যাচ্ছে। আমি একটু হিসেব মিলিয়ে দেখাতে চাই। ধরুন এই যে নুরা পাগলা, রাজবাড়ীর গোয়ালন্দের যে নুরা পাগলার মাজারকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে এবং লাশ রাস্তার মাঝখানে কবর থেকে উঠিয়ে নিয়ে এসে যেভাবে পোড়ানো হয়েছে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই যে এটি সেই ৭৫০ খ্রিস্টাব্দের আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠার একটা পূর্ণ প্রচেষ্টা। তো আসুন আলোচনার মাধ্যমে একটু জানার চেষ্টা করি। আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠা হয় আব্বাসীয় বংশের প্রথম শাসক আবুল আব্বাস ওরফে আস-সুফফা, অর্থাৎ রক্তপিপাসু নামে। তো তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবুল আব্বাসের বংশধর। তো আব্বাসীয় আন্দোলনের মাধ্যমে ৭৪৯ খ্রিস্টাব্দের ২৯শে নভেম্বর ইরাকের কুফা মসজিদে আবু মুসলিম তাকে খলিফা ঘোষণা করেন। পরে আবু মুসলিম ৭৫০ খ্রিস্টাব্দের ২৫শে জানুয়ারি দ্বিতীয় মারওয়ানকে পরাজিত করলে উমাইয়া বংশের যে পতন ঘনীভূত হয়, তারপরেই উঠে আসে আব্বাসীয় খিলাফত।
এরপরে ৫ আগস্ট মারওয়ানের ছিন্ন মস্তক যখন আবুল আব্বাসের অর্থাৎ আসুফা বা রক্তপিপাসুর তার সামনে আনা হলো, তখন নিজেকে জাহির করতে থাকেন আজ সুফা বলে, অর্থাৎ রক্তপিপাসু। তিনি ৭৫০ খ্রিস্টাব্দের ২৫শে জুন ফিলিস্তিনের আবু ফুত্রসে ৮০ জন উমাইয়া লোকদেরকে নির্মমভাবে হত্যা করেন। সেই হত্যাযজ্ঞের পিছনে একটি কাহিনী ছিল, সেই কাহিনী আপনাদেরকে একটু বলি। সেই হত্যাযজ্ঞের পিছনে একটা কাহিনী ছিল, সেই কাহিনীটাই হচ্ছে যে আমাদের দেশে কোথাও কোনো হই হট্টগোল বা কোনো ঝামেলা পাকালে আমরা সচরাচরই দেখি যে যে কোনোভাবে সেটা সমঝোতা করার চেষ্টা করা হয়। তো এই আবুল আব্বাস আসুফা তিনি সমঝোতার নাম করে উমাইয়া খিলাফত অর্থাৎ উমাইয়া বংশের ৮০ জন লোককে একটা দাওয়াত দেন, একটা ভোজের আয়োজন করেন, খানাপিনার আয়োজন করে সেখানে তাদের সাথে যে বিবাদ, সেই বিবাদকে শেষ করার জন্য বা ফয়সালা করার জন্য ডেকে পাঠান। তো সেখানে ফয়সালা করার নাম করে তা সেই ৮০ জন ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করেন। শুধু নির্মমভাবে হত্যা করেই এই আবুল আব্বাস ওরফে আসুফা ক্ষান্ত হননি, শুধু সেখানে মুয়াবিয়া এবং দ্বিতীয় ওমর ব্যতীত সকলের কবর থেকে কঙ্কাল, কঙ্কালসার এবং লাশ উত্তোলন করে এই যে গত পরশুদিন যে নুরা পাগলার কবর থেকে লাশ উত্তোলন করে রাস্তার মাঝখানে পুড়িয়ে ফেলা হয়েছে, সেভাবেই বাতাসে ছড়িয়ে দেওয়া হতো লাশ বা কঙ্কাল বা হাড় গোড় পুড়িয়ে এই আব্বাসীয় খিলাফতের লোকজন। তো ঘুরে ফিরে কিন্তু একই দৃশ্যায়ন হচ্ছে সেই আজ থেকে আমরা যদি এখন চিন্তা করি, আজ থেকে ১৫০০ থেকে ২০০০ বছর আগের যে ইতিহাস, সেই ইতিহাসগুলো কিন্তু মানে পুনঃপ্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এতে করে মানবজাতি যে তাদের মুসলিম ইতিহাসের যে জঘন্যতম ইতিহাস, সেটা কিন্তু প্রতিফলন ঘটাচ্ছে এবং ইসলাম বিদ্বেষীরা তাতে ঠাট্টা বিদ্রুপ করে যাচ্ছেন।
তো আমার মনে হচ্ছে এ থেকে আসলে আমাদের শিক্ষা হওয়া উচিত বা এ থেকে আমরা বের হয়ে আসতে পারি যে ইসলামে এ ধরনের কর্মকাণ্ড কখনোই সমর্থন করে না, কিংবা আদৌ এই কর্মকাণ্ডগুলোর সাথে যারা জড়িত তাদেরকে ইসলাম কখনোই তাদের পাশে থাকবে না। ধর্মীয় দিক থেকে আমি যদি মনে করি একজন মৃত ব্যক্তি, তার সাথে কোনো শত্রুতা বা কোনো কিছুই চলে না। তো আমার মনে হচ্ছে যারা এর সাথে জড়িত, এই জড়িত ব্যক্তিদের আসলে শাস্তির আওতায় আনা উচিত। এবং একটা বিষয় একটু বোঝা উচিত যে আমি যদি কোনো গুনাহ করে থাকি বা আমি যদি কখনো পাপ করে থাকি, সেই পাপের ফলস্বরূপ আল্লাহ পাক আমাকে কিন্তু শাস্তি সেই আসমানে করবেন, সেই ফয়সালা কিন্তু আসমানে হবে। সেই তথ্যগুলোই কিন্তু, সেই কথাগুলোই কিন্তু বলেছেন তাহেরি সাহেব, আমাদের তাহেরি হুজুর। তো তার কথাগুলো খুবই ভালো লেগেছে, অনেকেই সেই কথাগুলো থেকে কিন্তু ভালো কমেন্ট করে যাচ্ছেন তার জন্য। তো আমরা মুসলিম জাতি হিসেবে যে গর্ব অহংকার করি, সেই অহংকারটা কিন্তু আসলে ধুলায় মিশে গেছে। তো আমার মনে হচ্ছে যে এ থেকে সেই আবুল আব্বাসের যুগ পুনঃপ্রবর্তিত হচ্ছে, এ থেকে আসলে বের হওয়ার জন্য আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত, বা এ থেকে আমরা পরিত্রাণের জন্য নিজেরা লজ্জিত আসলে যে মুসলিম জাতি হিসেবে আমরা আমাদের ধর্মের দিক থেকে তো আমরা নাই। এরপরে আসলে আমি মনে করছি এটা মানব জাতির জন্য এটা আসলে মানব গর্হিত কাজ এবং মানবতা বিরোধী অপরাধ সেখানে সংঘটিত হয়েছে বলে আমি মনে করছি। তো এই বিষয়টা আমার মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা নিয়ে একটু তারা সুদৃষ্টি দেবেন এবং যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেকের যেন শাস্তি হয়। আর এই নুরা পাগলার যে দরবার, সেই দরবারটি যেন আর কখনো এই ধরনের কর্মকাণ্ডগুলো পরিচালিত না হয়, এজন্য সেই দরবার শরীফকে আসলে সিলগালা করা দরকার। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।